আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হলাম। এই মুহূর্তে অনেক বিনিয়োগকারীর জন্য, অনেক বিনিয়োগকারী আজকে নিঃস্ব, অনেক বিনিয়োগকারী আজকে পুঁজি হারিয়ে পথে বসে গেছে, অনেকের মার্জিনেবল কোড সেটা ফোর সেলের মধ্যে পড়ে তারা নিঃশেষ হয়ে গিয়েছে, অনেকে তাদের পরিবারের সর্বস্ব আর্নিং যেটা ছিল সেটা হারিয়ে আজকে কিন্তু তারা কিংকর্তব্য বিমূঢ়। এই মুহূর্তে মার্কেটের যে ভালো অবস্থা, মার্কেট আজকে একশো নয় পয়েন্ট বেড়েছে, গতকালকেও মার্কেট বেড়েছে, গত সপ্তাহেও বেড়েছে, কিন্তু এই লোকগুলা দেখে তাদের কষ্ট হচ্ছে বা তারা তারা কিন্তু এখন আসলে কষ্ট পাচ্ছে যে না, মার্কেট বাড়তেছে কিন্তু আমরা নিঃশেষ হয়ে গেলাম, মার্কেট বাড়তেছে কিন্তু আমরা সর্বশান্ত হয়ে গেলাম। অথবা কিছু কিছু অধিকাংশ বিনিয়োগকারীর পোর্টফোলিও এতটাই নিচে নেমে গিয়েছে, তাদের প্রশ্ন আসলে মার্কেট একদিনে এত বাড়লো, কয়েকদিনে এত বাড়লো, আমাদের কি হলো, আমরা কি পেলাম, আমরা কি আসলে আমাদের ক্ষতিটা কি পোষালো কিনা। আমি মূল ভিডিওতে যাওয়ার আগে বলি, আমার আপনারা যেন এরকম লসে কেউ না পড়েন, এরকম অবস্থায় কেউ না পড়েন, এজন্য আগামী এক তারিখ থেকে আমার একটা ক্লাস শুরু হবে। আমার হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারবেন, নিচে নম্বর দেওয়া থাকবে। এবং একটা কথা বলি, তিনটা ওই এইখানে উপকার পাবেন, তিনটা পুরস্কার দেয়া হবে, যে পুরস্কার নিয়ে আপনারা আজীবন পুঁজিবাজারে বিজনেস করতে পারবেন। মার্কেট যত খারাপ থাকুক আপনারা কখনো খারাপ মুমেন্টে পড়বেন না। যেমন ক্লাসের একটা বেনিফিট পাবেন এবং আজীবন একটা লাইফ সাপোর্ট কিন্তু পাবেন এই ক্লাসের মধ্যে দিয়ে, এবং আমার পরামর্শ পাবেন, যাতে করে আমার পরামর্শ নিয়ে যারা চলতেছে স্পেশালভাবে তারা এখন পর্যন্ত কোনো ক্ষতিগ্রস্ত হয়নি, বা এই খারাপ মার্কেটের মধ্যেও কিন্তু তারা প্রফিট টেক করেছে এবং খারাপ মার্কেটের মধ্যেও কিন্তু তারা স্বস্তির সঙ্গে আছে, পুঁজি হারানোর ভয়টা অন্ততপক্ষে তাদের থাকে না। দিন শেষে তারাই কিন্তু জয়ী হয়। যাই যাই হোক, যেটা বলতেছিলাম যে আসলে এই সকল বিনিয়োগকারী এখন ভাবতেছে যে আমাদের পোর্টফোলিওর অবস্থাটা কি, আমরা কোথায় কোথায় চলে আসলাম, একদিনে মার্কেট একশো নয় পয়েন্ট বাড়লো, আমরা কি আমাদের পুঁজি ফেরত পাবো? যেখানে আমার পোর্টফোলিওটা নেমেছে সেখান থেকে কি আমার পোর্টফোলিও রিকভার হবে, রিফর্ম হবে? এইটা কিন্তু আজকে বিনিয়োগকারীদের কাছে প্রশ্ন। কারণ কারণ এই বাজার, এই বিনিয়োগকারীরা জ্বলেছে, জ্বলে পুড়ে ছাই হয়ে গিয়েছে এবং এই এই নিয়ন্ত্রণ সংস্থা, এই কমিশন তাদেরকে এই জ্বলতে দিয়েছে।
তাদেরকে জ্বলার সুযোগ করে দিয়েছে। সেই আপনার আমরা দেখেছি তারা দায়িত্ব নেওয়ার সঙ্গে সঙ্গে আশি নব্বইটা শেয়ার জেড ক্যাটাগরিতে পাঠানোর মাধ্যম মধ্যে দিয়ে বিনিয়োগকারীদের যে জ্বালানো শুরু করেছে, বিনিয়োগকারীদের উপরে স্বৈরাচারী আচরণ করা শুরু করেছে, বিনিয়োগকারীদের সর্বশান্ত করা শুরু করেছে। এইটা এই এইটা দীর্ঘ সময় ধরে কিন্তু তারা চালিয়েছে। কখনো রুলস রেগুলেশন করে জরিমানার নামে নাটক করে, কখনো মার্জিন রুলসের নামে নাটক করে, কখনো এটা সেটা বলে, কখনো বিভ্রান্ত করে, মার্কেটকে প্যানিক করে, মার্কেট একটা পক্ষের হাতে দিয়ে একটা পক্ষ মার্কেটকে পুরোপুরি পুঞ্জীভূত করার মধ্যে দিয়ে এই বিনিয়োগকারীদের জ্বালানো হয়েছে। বিনিয়োগকারীরা জ্বলে পুড়ে ছারখার হয়ে গিয়েছে এবং তারা কিন্তু বিনিয়োগকারীদের জ্বালিয়েছে। অতএব এখন যে মার্কেটটা উঠতেছে, এই মার্কেট আসলে আমি মনে করি সূচক ছয় হাজারে ছয় হাজারের উপরে যদি উঠে, ছয় হাজারের উপরে যদি কখনো সূচক যায়, হয়তোবা তখন মার্কেটে যারা আছে তারা কিছুটা স্বস্তি পারে পাবে। এর আগে না, যারা শেষ হয়ে গিয়েছে তারা তো এইখান থেকে একেবারে সর্বস্ব হারিয়ে ফেলেছে। তাই অন্ততপক্ষে যারা এইখানের মধ্যে এখন পর্যন্ত আছে তাদেরকে অবশ্যই বাঁচাতে হলে সূচককে আপনার রিয়েলভাবে সঠিকভাবে ছয় হাজারের উপরে নিয়ে গেলে অন্ততপক্ষে কিছু বিনিয়োগকারী অন্ততপক্ষে কিছু কিছু পুঁজি নিয়ে তারা আবার বিজনেসটা শুরু করতে পারবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধৈর্য ধরুন। আল্লাহ পাক ধৈর্যশীলদের পছন্দ করে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।